আসসালামু আলাইকুম। সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে? আমারও ভালো লাগে। আমি তো সকালবেলা উঠে রান্না বান্না করার জন্য তৈরি হচ্ছি। এখন আবদের বাবা হঠাৎ করে বলতেছে কি, আচ্ছা ঠিক আছে, বাসায় রান্না করার দরকার নাই, আজকে দুপুরে আমরা বাইরে খাবো। এই ফুটেজটা হচ্ছে শুক্রবারের। তোর বাবা বলল যে চলো আজকে আমরা বাইরে চলে যাই, বাইরেই খাবো, 300 ফিটে চলে যাই। তো যেই চিন্তা সেই কাজ, চলে আসছি আমরা 300 ফিটে জয় বাংলা রেস্টুরেন্টে। তো এখানে বিভিন্ন ধরনের ভর্তা ছিল, ভাজি ছিল, মাছ ভর্তা ছিল। আর এই যে জয় বাংলা রেস্টুরেন্টের যে ইয়েটা আর কি, সিনারিগুলা, এখানে আমি জানালার পাশে বসে প্রকৃতি দেখতে দেখতে খাওয়ার যে একটা ফিল, সেটা কিন্তু খুবই ভালো লাগে খুব। আর খাবারগুলো খুবই টেস্টি। এই রেস্টুরেন্টের একটা সিস্টেম দেখলাম আমি, আপনি যেই খাবারটা টাচ করবেন শুধু সেটারই বিল দিতে হবে, আর যে খাবারটা আপনি খাবেন না বা ধরবেন না সেটার বিল আপনাকে দিতে হবে না। তো আমার মেয়ের জন্য কি খাবে ওকে জিজ্ঞেস করছে, ও বলতেছে মা আমি মুরগির মাংস দিয়ে ভাত খাবো। আর আমি চিন্তা করলাম আমি কি দিয়ে শুরু করে যাই, এত কিছু দেখে তো আমার মাথা নষ্ট। তা আমি শুরু করলাম, শুরুতেই করলাম আর কি মাছ ভর্তা দিয়ে। মাছ ভর্তাটা খেতে খুবই খুবই টেস্ট ছিল আলহামদুলিল্লাহ। আবদের বাবা বলতেছে গরুর মাংসটা অনেক খেলাম, আমি হাঁসের মাংস খাবো। ও খাচ্ছে হাঁসের মাংস দিয়ে। আর জয় বাংলা রেস্টুরেন্টের ডালটা কিন্তু খুব টেস্ট, আপনারা যারা যাবেন এবং খাবেন অবশ্যই কিন্তু ডালটা ট্রাই করবেন। তা আমি চিন্তা করতেছি আমি কি দিয়ে খাবো। আমিও মেয়ের এখান থেকে একটু মুরগির মাংস নিলাম। মুরগির মাংস দিয়ে ভাত খাওয়ার পরে আমি খাচ্ছি খাচ্ছি আর মনে মনে ভাবতেছি আসলাম কি আমি শুধু এটা দিয়ে খাওয়ার জন্যই। এর মাঝখানে আবদের বাবা আবার জিজ্ঞেস করলো ভাজি আছে নাকি, ওনারা বললো হ্যাঁ ভাজি আছে। তো এইখানে নিয়ে নিল কি শাক ভাজি যেন। তারপরে আমি চিন্তা করতেছি আমি কি নিব। অনেকক্ষণ ভাবতে ভাবতে উনি বলতেছে মানে নতুন আর কি মাত্র রান্না হয়েছে, একদম টাটকা ট্যাংরা মাছ ভুনা। আলহামদুলিল্লাহ এই ট্যাংরা মাছটা খেতে যে কি টেস্ট, একদম ফ্রেশ, চাষ ছাড়া একদম ফ্রেশ, অনেক টেস্ট ছিল। মানে ছোট ছোট ট্যাংরা মাছ কষায় রান্না করছে, একদম শক্ত হয়ে গেছে, মানে আমার অনেক ভালো লাগতেছিল। আমরা যেই ট্যাংরা মাছগুলো বাজার থেকে কিনে খাই সেটা কিন্তু চাষ করা, নরম নরম থাকে, এটা কষালেও কিন্তু শক্ত হতে চায় না। আচ্ছা যাই হোক, আমরা বেশ ভরপুর খাওয়া দাওয়ার পরে আপনাদের বাবা বলতেছে দই খাবে। আমি বলতেছি আমি খাবো না, আপনি আর আপনার মেয়ে খান। ও মানে আবদের বাবা আর আবদিয়া বসে বসে দই খেলো, আর আমি বসে বসে এই যে গোয়ামুড়ি বলেন আর যাই বলেন, আমি এগুলোই বসে বসে চাবাতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করতেছিলাম করতেছিলাম, ওর বাবা বলতেছে চলো বাসায় চলে যাই। আমি বলতেছি কেন বাসায় চলে যাবো, না যাবো না। আর ওই দিন ছিল আমাদের ব্ল্যাক ডে, আমরা তিনজনই ব্ল্যাক পরছি, মানে আমার ওড়না ছিল ব্ল্যাক, আবদের ড্রেস ছিল ব্ল্যাক, ওর বাবার গেঞ্জিটাও ছিল ব্ল্যাক। তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আরেকটা সৌন্দর্য স্থান দেখতে চলে গেলাম নীলদিঘিতে। হায় হায়, নীলদিঘি দেখতে এসে তো মনটাই খারাপ হয়ে গেল। এই নীলদিঘি কত সুন্দর ছিল, এখন এটাকে আসলে নতুন করে উন্নয়ন কাজ চলতেছে তো, তাই হারানো সৌন্দর্যটা ছিল না, কিন্তু গিয়ে আমার ভালো লাগতেছিল। নীলদিঘির পানিটা দেখেন কেমন যেন একটু গ্রিন গ্রিন কালার, কেমন যেন পেস্ট পেস্ট কালার আসছে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো আমি ভাবতেছিলাম থাক, উন্নয়ন কাজ যেহেতু চলতেছে, আবার যখন পরে আসবো তখন নিশ্চয়ই তার হারানো সৌন্দর্য আমরা দেখতে পাবো। তারপরে আমরা বাসায় চলে আসতেছি। এই যে সেই সেলফি জোন, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি জোন, যেখানে সেলফি, টিকটক যা সব কিছুই করা হয় এবং সব কিছুই হিট। তারপরে বাসায় চলে যাচ্ছি। এই রাস্তাটা দেখলে মনে হয় আমি উন্নত কোনো দেশে আছি, উন্নত কোনো দেশের রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এত সুন্দর এই 300 ফিটের এই রাস্তাটা, মন প্রাণ জুড়ায় যায়, কোনো জ্যাম নাই, শুধু পাংখা হয়ে গাড়ি চলতে থাকে। তো দুপুরে যেহেতু খেয়ে দিয়ে বাসায় আসছি, রাতের বেলা আমরা আসতে আসতে প্রায় সন্ধ্যা 6টা বেজে গেছিলো। এখন রাতের বেলা আমি অনেকক্ষণ রেস্ট টেস্ট নেওয়ার পরে আবদের বাবাকে আবার ফোন দিলাম, আবদের বাবা আমরা তো বাসায় এখন রান্না করতে ইচ্ছা করতেছে না, আমি তো রাতেও বাইরে খেতে চাচ্ছি। আবদের বাবা বলতেছে, বাহ সুযোগ পেয়ে তো তুমি একদম মাথায় উঠে গেছো। আমি বলতেছি না চলেন বাইরে খাবো। তো সে বেচারা কথা রাখার জন্য নিয়ে আসছে। তো আমরা চলে আসছি কাসুন্দি রেস্টুরেন্টে। কাসুন্দি রেস্টুরেন্টে আসার পরেও একই অবস্থা, আমি কী দিয়ে খাবো কী দিয়ে খাবো চিন্তা করতে করতে মনে হলো শুরু করা যাক ভর্তা দিয়ে। আমি যেহেতু শুটকি লাভার, এখানে ছিল লইট্টা শুটকি ভর্তা। লইট্টা শুটকি ভর্তাটা মুখে দিয়ে তো আমার মাথা পুরাই নষ্ট, কি এত টেস্ট কেন, এত ভালো লাগতেছে কেন, অনেক বেশি টেস্ট ছিল। আমার মেয়ের আবারও সেই একই চিকেন, ও রোস্ট খাবে বলছে, এখানে সে রোস্ট নিয়ে খাচ্ছে। আবদের বাবা বলতেছে সে বোয়াল মাছ দিয়ে খাবে, সে বোয়াল মাছ দিয়ে খাচ্ছে। আর আমি চিন্তা করলাম না, আমি গরু মাংস যতই খাই হোটেলের গরুর মাংসের টেস্টই আলাদা, আমি হোটেলের গরুর মাংস খাবো। এই যে আমি গরুর মাংস দিয়ে খাচ্ছি। আসলে দিন মানে কপাল যখন ভালো থাকে দুপুরেও বাইরে খাওয়া যায়, রাতেও বাইরে খাওয়া যায়। মানে ওই দিনটা আমি ফুলফিল আরামে ছিলাম, আমার কোনো ধরনের চিন্তা ছিল না কী করবো না করবো, রান্না বান্না কোনো চিন্তা নেই, বাসন হাঁড়ি ধোয়ার কোনো প্যারা নাই, বেশ আনন্দ আর আরামে একটা দিন কাটালাম আর কি। তারপরে আমি এখন নিয়ে নিলাম গরুর মাংস। আর কাসুন্দির গরুর মাংসটা কিন্তু আমার ভালো লাগে, ঝালটা একদমই পারফেক্ট, গ্রেভিটাও পারফেক্ট হয় এবং ঝালটাও পারফেক্ট হয়, মজা লাগে খেতে। একটু শসা নিয়ে নিলাম সাথে একটু মাংস, আর এই ভাতটা যে খেতে কি ইয়াম্মি, সেই। আর আমি কিন্তু এইভাবে খেতেই পছন্দ করি, একটু একটু মাংস ছিঁড়ে ছিঁড়ে ভাতে দিয়ে শসা দিয়ে দিয়ে খেতে আমার ভালো লাগে। কে কীভাবে মানে গরুর মাংস খেতে পছন্দ করেন, কেউ কেউ শুকনা খেতে পছন্দ করে, কেউ একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। আমি একটু শুকনো শুকনা খেতেই পছন্দ করি, যেভাবে মাংস ছিঁড়ে ছিঁড়ে মাঝখানে দিয়ে দিয়ে খেতেই পছন্দ করি। আর মাংসটাও কিন্তু দেখেন খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে, আর কালারটা তো মার্ভেলাস লেভেলে সুন্দর ছিল। যাই হোক, আমরা ভরপুর খাওয়া দাওয়ার পরে বিল দেখেন, এখানে বিল আসছে কত, 965 টাকা না কত যেন আসছে। আবার আমরা যখন ইয়েতে খেলাম 300 ফিটে, তখনও 900 টাকারই বিল আসছে। খাওয়া দাওয়া শেষে ওরা ডেজার্ট খাবে, ওরা পুডিং খেলাম, আমি আর কিছুই খেলাম না। অনেক আনন্দময় একটা দিন কাটালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।